হ্যালো বন্ধুরা, তো অনেক ভিডিও আমি ছেড়েছি বন্ধুর বিয়ে, ঠিক আছে? তো ওটা আমার বন্ধু ছিল, ওর নাম হচ্ছে, বলেছিলাম তোমাদেরকে পরে জানাবো, ওটার নাম হচ্ছে, বন্ধুটার নাম হচ্ছে নীলকান্ত বসাক, ঠিক আছে? তো আজকে আমার আরেকটা বন্ধুর বিয়ে হয়ে গিয়েছে, আজকে হবে ফুলসজ্জা রাত, তাই তো? সোহাগ রাত, মানে কি রাত বলে এটাকে? Reception party. তো আমরা এসছি বন্ধুর বাড়িতে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রাতে হবে রিসেপশন, ঠিক আছে? তো বন্ধুর কাছে আমি কিছু জিজ্ঞাসা করব, মানে কেমন লাগছে এই যে বিয়ে করে আসলে, আজকে যে রিসেপশন তোমার, তো কেমন মানে ফিলিংসটা কেমন আসছে মনের ভেতর থেকে, এটা যদি আমাদের দর্শকদের কাছে একটু যদি বলো।
ফিলিংস বলতে আমি যেটা মনে করি, আমার যেটা পার্সোনাল ভিতরের কথা, সেটা হচ্ছে একটা পার্মানেন্ট একটা মানুষ সারা জীবন থাকবে, সেই মানুষটার সাথে নানান রকম ভাবে অ্যাক্টিভিটিস করে সারাটা শেষ জীবন পর্যন্ত যাব, তার একটা অঙ্গীকার। আজকে সেই দিনটা তিন নম্বর দিন। আর আমার কাছে খুব সুন্দর ও ভালো লাগে, ভালো লাগার একটা বিষয় যে আমি একটা জায়গায় একটা মানুষের সাথে সারা জীবন থাকার অঙ্গীকার করে নিয়েছি। ব্যাস, এইটুকুই feelings।
তো অনেক অনেক ধন্যবাদ কিছু বলার জন্য। আপনি যদি কিছু বলেন, আপনি তো বিয়ে করেননি, আগামীকাল আপনি বিয়ে করবেন, তো এখন আপনার ফিলিংসটা কেমন হচ্ছে?
আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল মানে আগামী দিনে আপনি তো বিয়ে করবেন, তো এখন কেমন লাগছে বন্ধুর বিয়েতে এসে কেমন লাগছে আপনার?
সত্যি বলতে কাউকে প্রতিজ্ঞা করা, কারো অনুভূতির সঙ্গে আপোষ করা, নিজের অনুভূতি কাউকে শেয়ার করা, এগুলো সত্যি খুব ভালো লাগে। তবে আমি ইন ফিউচারে যে বিয়ে করব, আমিও কারো অনুভূতির সঙ্গে নিজেকে কম্প্রোমাইজ করব, আমার অনুভূতির সঙ্গে কেউ কম্প্রোমাইজ করবে, আমরা একসাথে চলবো, একসাথে থাকবো, এগুলো এগুলো ভাবতেই খুব ভালো লাগে।
ওটা একটা আনন্দের ব্যাপার, তাই তো?
এবং যখন রিয়েলিটি লাইফে আসবে, বাস্তবে আসবে, সেগুলো আরও ভালো লাগবে।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা এসেছি সবাই মিলে আজ reception party, সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন, আমার বন্ধুটাকে দেখে যাবেন এবং আশীর্বাদ, প্রাণ ভরা আশীর্বাদ করে যাবেন, ঠিক আছে? অবশ্যই খেয়ে যাবেন, আমন্ত্রণ করেছি মানে কিছু খাবেন না তাই নয়, আমার বন্ধুটা বলেনি তাতে কি হয়েছে, আমি তো বলে দিলাম, ঠিক আছে? সবাই আসবেন, বন্ধুটাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, বাই বাই।